Hello everyone, good morning, welcome to a new vlog. হ্যাঁ, চোখ মুখের অবস্থা থেকে বুঝতে পারছো যে শরীরটা খুব খারাপ। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বরও আছে, আর কাশিও হচ্ছে মারাত্মক। বাড়িতে এসেই দেখি অনেকগুলো জামা কাপড় অগোছালো হয়ে পড়েছিল, সমস্ত কিছু মেশিনে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কাচতে দিয়ে দিয়েছি। তেতাল্লিশ মিনিটের মতো টাইম দেখাচ্ছে। আর এই মেশিনটা না আমার কাছে যেন একটা টাইমারের মতো কাজ করে, এই সময়ের মধ্যে যতটুকু কাজ করে নিতে পারি আর কি। সকালের দিকে মাথাটা এত ধরেছিল যে রান্নাবান্না একদমই করতে ইচ্ছে করছিল না, তাই এই স্যুপটা অর্ডার দিয়ে দিলাম। লাঞ্চে এটাই খেয়েছিলাম। শরীরটা এতটা খারাপ লাগছিল যে একটু রেস্ট নিতে ইচ্ছে করছিল, কিন্তু চারিদিকটা এত অগোছালো দেখে আর সেটা ইচ্ছে করলো না। পুজোর সময় এখানে থেকে তিন দিন ঠাকুর দেখেছি, আর সমস্ত জামা কাপড় অগোছালো হয়ে পড়ে আছে। মাঝপথে বাড়ি যে চলে গিয়েছিলাম, বাড়ি থেকে আসার সময় দেখো কত কি নিয়ে এসেছি। পাউচটা থেকে তো জিনিসপত্র শেষই হচ্ছে না। আর আমার এই ব্যাগে দেখো, আমি পুরো সংসার নিয়ে ঘুরি, সমস্ত কিছু এই ব্যাগে আছে, আমার মেডিসিন, আমার জুয়েলারি, সমস্ত কিছু, সানগ্লাস, আমার চশমা, মাইক স্ট্যান্ড, মেকআপ, রুমাল, ওয়ালেট, আরও কত কি। বলতে বলতে আমি হাঁপিয়ে যাব, ব্যাগ থেকে আমার জিনিসপত্র বেরোতে শেষ হবে না। ব্যাগ থেকে সমস্ত কিছু বের তো করে ফেলছি ঠিকই, কিন্তু এটা ভেবেই আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে যে এই সমস্ত কিছু কিন্তু আমাকে এখনই গুছাতে হবে, তা না হলে আমি কিন্তু আর রেস্ট নিতে পারবো না। আমার মা আমাকে বলে, জানো তো, আমি নাকি আমার ব্যাগে করে পুরো সংসার নিয়ে ঘুরি। আচ্ছা, বাড়িতে ব্যাগটা এনে সিলিংগুলো যাতে নষ্ট না হয়ে যায়, তো এইভাবে খুলে ব্যাগের মধ্যে রেখে দিয়ে ব্যাগ প্যাক করো, তাহলে কিন্তু ব্যাগটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই পাউচটা দিদিই দিয়েছে একদিন আগে, আর এটার অবস্থা করেছি দেখো, পুরো সংসার এর মধ্যে নিয়ে চলে এসেছি। যত ছোটোখাটো জিনিসপত্র পাবে এরকম পাউচের মধ্যে নিয়ে ব্যাগের মধ্যে রেখে দিও, তাহলে সেটা হারানোরও ভয় থাকবে না। আর এই পাউচটা না ওয়াটারপ্রুফ, এটা আমার জন্য বেশ ভালো। যাই হোক, দেখো গল্প করতে করতে কিন্তু সমস্ত কাজ আমি এগিয়ে নিলাম। কতই বার এগোলাম, দেখো পুরো সোফাটা আমার ভর্তি হয়ে আছে জামা কাপড়, সমস্ত কিছু ব্যাগ থেকে বের করে, উফ মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে, কিভাবে এগুলোকে গুছাবো আমি। আর এগুলোকে না গুছিয়ে আমি রেস্টও নিতে পারছি না। চলো গুছাবো যখন একবার ঠিক করেই ফেলেছি, তো গুছিয়েই নেওয়া যাক। অনেকেই তোমরা বলো যে একা থাকো দিদিভাই কি ভালো, তাই না? অনেকেই বলো একা থাকার মজাই আলাদা। হ্যাঁ সত্যি মজাই আলাদা। এই যে দেখতে পাচ্ছ, যখন অসুস্থ হয়ে পড়বে কিংবা শরীরটা খুব ক্লান্ত লাগবে, আর কোনো কাজ করতে ইচ্ছে করবে না, তখনও কিন্তু নিজেকেই সমস্ত কিছু করতে হবে। সারাদিনে গল্প করার মতো বা দু একটা কথা বলার মতো মানুষজন নেই। বলতেই পারো এখন যে ফোনে তো কথা বলতেই পারো। হ্যাঁ, ফোনে কথা বলা যায় ঠিকই, কিন্তু অতটাও না।
আর আমি তো জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, তাই একা একা থাকতে না একদম ইচ্ছে করে না। তাই শাশুমা যতদিনের জন্য এখানে আসেন, থাকলে তো বকিয়ে বকিয়ে মাথাই খারাপ করে দিই আমি। সমস্ত কাজ করতে করতে দেখো দুপুর একটা বেজে গেছে। এবার একটু রেস্ট নেওয়ার পালা আমার। যেহেতু জ্বর আর সর্দি হয়েছে, কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই মিস্টার হাবিকে বলেছিলাম অফিস থেকে ফেরার সময় একটু ঝাল ঝাল কিছু নিয়ে আসতে। ও এনেছে আমার জন্য মোমো। হ্যাঁ, মোমোর চাটনিটা বেশ একটু ঝাল ঝাল আর আমার খেতেও বেশ ভালো লাগে। তার সাথে নিয়ে এসেছে নিমকি মাখা, এটা আমার খুব পছন্দের। তোমাদের কার কার পছন্দের একটু কমেন্ট করে বলো তো। রাত্রিরে রান্না বসাতে গিয়ে দেখি ফ্রিজে চার পিস ভেটকি মাছ ছিল, আর আমি না ভেটকি মাছের নাম শুনলেই পাতুরি খেতে ইচ্ছা করে। মাছগুলোকে আগে থেকে লেবু এবং লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটু সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কাকে শিলে বেটে নিলাম। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে না, দিদি নেল এক্সটেনশন করিয়েছো, কোনো কাজ করতে পারো? কাজ মানে এই যে দেখো, শিলে বাটনাও বাটতে পারি। আমি নিজের সাজগোজের জন্য কোনো কাজকে বন্ধ করে দিতে পারি না। কেন, যে রাধে সে কি চুল বাঁধে না? চলো আর কথা বাড়িয়ে লাভ নেই। এরপর ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি দু চামচ মতো টক দই, সাথে দিয়েছি দু চামচ মতো সরিষার তেল। আচ্ছা, মাছের সাথে অল্প একটু লবণ মাখিয়েছিলাম। এবার মশলাটা যখন মাখিয়েছি তার সাথে আবারও অল্প একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম। এবার মাছটাকে ম্যারিনেট করে ফিফটিন মিনিটসের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তোমরা ফ্রিজেও রাখতে পারো। যারা যারা আমার মতো প্রথম প্রথম দুশ্চিন্তায় ভুগতে যে লাউ পাতা বা কলা পাতা ছাড়া কিভাবে পাতুরি বানাবে, অথচ আমার মতো পাতুরি লাভার, তাহলে কি করবে? বাজার থেকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার কিনে নিয়ে আসো। এটাতে বাঁধাবাঁধির কোনো ঝামেলা নেই এবং ফোল্ড করাও ভীষণ সহজ। খুব কম সময়ের মধ্যেই পাতুরিগুলো বানিয়ে ফেলতে পারবে। একটা সমান মাপ করে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারগুলোকে আমি কেটে নিয়েছি। তার উপর মাছটাকে দিয়ে দেখো এইভাবে জাস্ট ভাঁজ করে নিলাম। আর এইভাবেই এক এক করে আমি বাকিগুলোকেও রেডি করে নেব। তার আগে তোমরা কমেন্ট করে বলো তো, ইলিশ পাতুরি নাকি ভেটকি মাছের পাতুরি, কোনটা তোমাদের বেশি পছন্দের? এক এক করে আমি এখানে দেখো চারটেই ভাঁজ করে নিলাম ভালো করে। এবার তোমরা তোমাদের পছন্দ মতো এটাকে ভাপিয়েও নিতে পারো কিংবা গরম তেলে ভেজেও নিতে পারো। আমার আবার ভাপাটা খেতে একেবারেই ভালো লাগে না, আবার অনেক তেল খাবো সেটাও পছন্দের না, তাই এটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে এইভাবে চারটে পরপর সাজিয়ে জাস্ট এটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দাও, কোনো তেল লাগবে না, এমনি পাতুরি রেডি হয়ে যাবে।
যাদের বাড়িতে এয়ার ফ্রায়ার আছে তারা অনায়াসেই পাতুরি বানিয়ে ফেলতে পারবে। দেখো, আমি এটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে মাত্র তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আর তিরিশ মিনিট পরে বের করে নিলেই কিন্তু আমার পাতুরি রেডি। আর টেস্টের কথা যদি বলো, অসাধারণ হয়েছিল। একবার তোমরা ট্রাই করে দেখতেই পারো। আমার ডিনার রেডি আজকের। চলো তবে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel. Tata.